আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অ্যাপোজি পাবলিকেশনসে। অ্যাপোজি পাবলিকেশনসের প্রকাশিত Apogee Applied English Grammar and Composition for Class Five এই বইটির যে ডেমো করা হয়েছে সেই ডেমোর একটা ভিডিও সেশন আমরা করতে যাচ্ছি। খুবই সংক্ষিপ্ত সময়ে it will be done. Apogee Applied English Grammar and Composition বইটার নামের সাথে কেন অ্যাপ্লাইড আছে এই কথাটা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যেই ফুটে উঠবে। এবিএম masud al Mamun এবং সোহেল রানা মণিপুর স্কুল অ্যান্ড কলেজের দুজন অভিজ্ঞ সিনিয়র টিচার, ইংলিশ টিচার, তাদের দীর্ঘদিনের গবেষণার ফসলই হচ্ছে এই বই। এটা বইটার ব্যাক কভার, এখানে ইনার পেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফোরটিন্থ এডিশন আমরা যে বইটা পেয়েছি। বইটা এতগুলো এডিশন হওয়ার পেছনে কারণ হচ্ছে বইটা সব জায়গাতেই খুব ভালো জনপ্রিয়তা পেয়েছে। Manipur school and college, Milestone, Narayanganj Ideal, Motijheel Ideal এরকম সহ অনেকগুলো স্বনামধন্য স্কুলে বইটা দীর্ঘদিন ধরে পাঠ্য। তো আমরা প্রথমে দেখছি necessary information, question format and marks distribution, তারপরে হচ্ছে স্যাম্পল কোয়েশ্চেন। তো এখানে একটা চমৎকার আলোচনার মাধ্যমে কোয়েশ্চেনের ফরম্যাট এবং মার্ক মার্কের যে বিভাজন সেটা বোঝা যাবে। আর এনসিটিবি এবং ন্যাপ প্রদত্ত স্যাম্পল কোয়েশ্চেনটা এখানে দেওয়া আছে উত্তর সহ। এবার আমরা আসছি গ্রামারে। গ্রামারে অ্যাপ্লাইড গ্রামার। অ্যাপ্লাইড গ্রামার বলা হয়েছে এই কারণে যে এই গ্রামারের অ্যাপ্লিকেশনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবে, তাদের রাইটিং এর ক্ষেত্রে এবং স্পিকিং এর ক্ষেত্রে এটা কাজে লাগবে। আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা গ্রামারকে তিনটা ভাগে ভাগ করেছি এবং এটাই মনে হয় প্রথম যে কাজটা আমরা করেছি। গতানুগতিকভাবে প্রত্যেকটা বইয়েই কিন্তু এরকম বিভাজন করা হয় না। বিভাজনটা কি? পার্ট এ তে হচ্ছে প্রিলিমিনারি গ্রামার, এখানে মূলত পার্ট অফ স্পিচ নিয়ে আলোচনা করা হয়েছে। পার্ট বিতে হচ্ছে ভার্ব রিলেটেড চ্যাপ্টার্স, ভার্বের সাথে রিলেটেড যতগুলো বিষয় আছে যেগুলো বাক্য গঠনে এবং ফ্লুয়েন্সি এবং অ্যাকুরেসি দেওয়ার জন্য খুব দারুণভাবে সাপোর্ট দিয়ে থাকে বা ম্যান্ডেটরি, সেটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্ব রিলেটেড চ্যাপ্টারগুলো আমরা একসাথে রাখলাম। তারপর হচ্ছে সেন্টেন্স রিলেটেড চ্যাপ্টার্স, সেন্টেন্সের সাথে সম্পর্কিত চ্যাপ্টারগুলো একসাথে। এরপরে অবশ্য আমরা যেসব টেস্ট আইটেমস রয়েছে সেই সেই দিকে চলে গেছি। আমি একটু প্রথম থেকে একটু বর্ণনা দিতে চাই। যেমন প্রিলিমিনারি গ্রামার, প্রিলিমিনারি গ্রামারে একদম বেসিক থেকে ল্যাঙ্গুয়েজ থেকে অ্যালফাবেট থেকে বিষয়গুলো আছে, সেন্টেন্সের একটা প্রাথমিক আলোচনা, তারপরে পার্ট অফ স্পিচ এবং পার্টস অফ স্পিচের যতগুলো পার্টস আছে সবগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা আছে। এবং এখানে একটা ধারাবাহিকতা আছে, সেটা হচ্ছে নাউনের পরে প্রোনাউন এবং নাউন এবং প্রোনাউনের সাথে রিলেটেড নাম্বার, জেন্ডার, পার্সন এবং কেস এবং অ্যাডজেক্টিভ, তারপরে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ। বুঝতেই পারছেন এখানে যে সিকোয়েন্সটা। এরপরে আর্টিকেলস, অ্যাডভার্ব। অ্যাডভার্বের আলোচনাটা সাধারণত ভার্বের পরে হওয়ার কথা ছিল, যেহেতু আমরা ভার্বটাকে অন্য চ্যাপ্টারে নিয়ে গেছি এ কারণে এখানে অ্যাডভার্বটা দেওয়া হয়েছে। তারপরেই next preposition, conjunction and interjection. এগুলো একেবারে লম্বা চ্যাপ্টার না, আবার একেবারে শর্টও না, মোটামুটি বেসিক ধারণা পাওয়ার জন্য যা দরকার বিগিনার্সদের সেটা আমরা দারুণভাবে এখানে করেছি। ভার্ব রিলেটেড চ্যাপ্টার্স, যেখানে প্রথমে আছে ভার্বস, এখানে ভার্ব সম্বন্ধে সংক্ষিপ্ত ইন্ট্রোডাকশন আছে, কিছুটা সংজ্ঞা পাওয়া যাবে। এরপরেই আমরা চলে গেলাম ভার্ব ফর্মস। আমাদের বাক্য লিখতে গেলে প্রত্যেকটা বাক্যে একটা না একটা ভার্বের রূপ লাগে। এই রূপে হচ্ছে এই রূপে হচ্ছে ভার্ব ফর্ম বা ক্রিয়া রূপ। একটা ভার্বের একশো দশটারও বেশি রূপ আছে, একশো দশটারও বেশি রূপ আছে এবং এই রূপগুলোই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। এবং এই ভার্ব ফর্মগুলো দুই ধরনের, ফাইনাইট এবং নন ফাইনাইট। যদিও তারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, কিন্তু সেন্টেন্স লিখতে গেলে ফাইনাইট এবং নন ফাইনাইটের ভূমিকা আছে এবং অন্যান্য ক্ষেত্রেও তাদের ভূমিকা আছে। এই কারণে তাদেরকে এখানে পরিচিত করিয়ে দেওয়া হবে। তারপরে মোডালস, মোডালস ব্যবহার করে কিভাবে ভার্ব ফর্ম তৈরি করতে হয়, তাদের ব্যবহার কি, এটা এখানে দেখানো হয়েছে। কনজুগেশন অফ ভার্বস, ভার্বের যে পাঁচটি প্রাথমিক ফর্ম সেটা নিয়ে আলোচনা আছে এবং যে তিনটি ফর্ম আমাদেরকে মুখস্থ রাখতে হয়, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, সেটার একটা চমৎকার তালিকা সেখানে দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় তথ্য সেখানে রয়েছে। টেন্স, এই প্রথমবার টেন্সের আলোচনার মধ্যে অ্যাক্টিভ এবং প্যাসিভ একসাথে এসছে। গতানুগতিকভাবে আমরা শুধু অ্যাক্টিভ টেন্সের স্ট্রাকচারই পড়ি, বাট বাক্য লিখতে গিয়ে বলতে গিয়ে অ্যাক্টিভ প্যাসিভ দুইটাই দুইটাকেই ব্যবহার করা হয়। এই যে আমি এখন কথাটা বললাম ব্যবহার করা হয়, এটা কিন্তু প্যাসিভে বলেছি। ঠিক তেমনি ভাবে আপনি দেখবেন খেয়াল করে যে কেউ যদি একদম সুন্দরভাবে মনের ভাব প্রকাশ করতে চায় তাহলে অ্যাক্টিভ প্যাসিভ দুইটারই প্রয়োজন। আমরা সাধারণত প্যাসিভ শিখি কখন? পরীক্ষায় যখন আসে যে পাঁচটা সেন্টেন্সকে প্যাসিভ করতে হবে, তখন আমরা সূত্র মুখস্থ করে শিখি। বাট এইটা আমাদের প্র্যাকটিক্যাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে স্কিল দেয় না।
এই কারণে আমরা টেন্সের মধ্যেই দুই ধরনের সেন্টেন্সের স্ট্রাকচার নিয়ে এসেছি, দুই ধরনের ভার্ব ফর্মের মাধ্যমে, অ্যাক্টিভ টেন্স এবং প্যাসিভ টেন্স। প্রথমে রয়েছে definition and kinds of tense, তারপরে twelve active tenses and twelve passive tenses. আশা করি কিছু ধারণা পেয়েছেন। ভয়েসের উপর একটা আলোচনা আছে, ভয়েস চেঞ্জ না, মূলত ভয়েসের অ্যাপ্লিকেশনটা কি ব্যবহার করার ক্ষেত্রে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। তাদের সিলেবাসে ভয়েস চেঞ্জ নাই, কিন্তু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তার প্রয়োজন আছে। ভার্বালস এবং নন ফাইনাইট ভার্ব ফর্মস, এই যে ফাইনাইট নন ফাইনাইট নিয়ে এখানে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে নন ফাইনাইটের বিষয়টা তারা জানবে, কিন্তু নন ফাইনাইটের যে ব্যবহার সেই ব্যবহারটাও এখানে চলে আসবে, কারণ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার ক্ষেত্রে নন ফাইনাইটের ব্যাপক ভূমিকা আছে এবং ফাইভের বিগিনার্সদের জন্য সেটা সমানভাবে গুরুত্বপূর্ণ, তবে আমরা সংক্ষিপ্তভাবে সেগুলো তুলে ধরেছি। তারপরে আসছে রাইট ফর্মস অফ ভার্ব, এটা হচ্ছে তাদের নতুন টেস্ট আইটেম এবার যুক্ত করা হয়েছে। এবং এই যে আইটেমগুলো, এই আইটেমগুলো যদি বাচ্চারা পড়ে যায় তাহলে রাইট ফর্মস অফ ভার্ব সম্বন্ধে তারা দারুণ ধারণা পাবে। অর্থাৎ শুধু সূত্র মুখস্থ করে তারা রাইট ফর্মস অফ ভার্ব লিখবে এরকম না, তারা একটা ন্যাচারাল স্কিল পেয়ে যাবে। এটা যখন চ্যাপ্টারে ঢুকবেন তখনই বুঝতে পারবেন। এরপরে কন্ট্রাকশনস, ন্যারেশন এবং স্পিচ, এটাও তাদের সিলেবাসে নাই, কিন্তু এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে ডাইরেক্ট স্পিচ এবং ইনডাইরেক্ট স্পিচ এগুলোর সাথে তাদের কাজ আছে। যেমন পাংচুয়েশনের ক্ষেত্রে এটার ব্যবহার আছে, তারপরে যখন কিছু লিখতে যায় তখন এটা লাগে। আর তারা যখন বই পড়ে, মানে টেক্সট বই যখন পড়ে, প্যাসেজগুলো যখন পড়ে, প্যাসেজের মধ্যে অনেক জায়গায় কিন্তু ডায়ালগ আছে বা কথোপকথন আছে, যেখানে এই ধরনের এই হচ্ছে স্পিচের ব্যবহারটা তাদের জন্য খুবই সাপোর্টিভ হবে, মানে স্পিচের ব্যবহারের মাধ্যমে তাদের ল্যাঙ্গুয়েজ ব্যবহারটা সাপোর্টিভ। এবার আমরা গেলাম সেন্টেন্স রিলেটেড চ্যাপ্টার্স। প্রথমে সেন্টেন্স, আগে একটা সেন্টেন্সের প্রাথমিক আলোচনা ছিল, এইবার একটু ডিটেইলিং এ আমরা যাব। তারা ফাইভ টাইপস অফ সেন্টেন্স এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের বিভাজন আছে, যেমন ইম্পারেটিভ সেন্টেন্সের কয়েকটা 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 প্রকারভেদ আছে, ইন্টারোগেটিভের আছে, এগুলো ওদের মতো করে ওদের লেভেল অনুসারে উপস্থাপন করা হয়েছে। ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সের ফরমেশন, এটা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, ডাব্লিউএইচ কোয়েশ্চেন যেটা তাদের পরীক্ষায় আছে, এবং এটা এমন একটা চ্যাপ্টার যেটার মধ্য দিয়ে যদি কেউ যায় তাহলে তার ল্যাঙ্গুয়েজ যেরকম রিচ হবে, ঠিক তেমনি ভাবে তার যে ই that means তার যে পরীক্ষার যে আইটেমটা আছে এটাতে সে মাস্টার হয়ে উঠবে। কনভার্সন অফ সেন্টেন্স অনেকটা চেঞ্জিং সেন্টেন্স, যেটা তাদের পরীক্ষায় নাই কিন্তু আমরা দিয়েছি তাদেরকে মোর এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। Punctuation and capitalization, how to write English, এটা হচ্ছে রাইটিং এর উপর ইংলিশ কিভাবে লিখতে হয়। আগের যে গ্রামারগুলো পড়ানো হয়েছে সেই গ্রামারগুলোকে ব্যবহার করে তারা নিজেরা কিভাবে লিখবে এটা নিয়ে একটা চমৎকার আলোচনা এখানে রয়েছে। তারপরে ট্রান্সলেশন, Special exercise of some test items, এগুলো হচ্ছে তাদের যে টেস্ট আইটেমস গুলো রয়েছে সিলেবাসে তার মধ্যে চারটা যেগুলোর জন্য যেগুলোর একটু ব্যাপক প্র্যাকটিস করা প্রয়োজন, যেমন rearranging rearranging sentence, W H questions, তারপরে short questions, fill in the gaps, এগুলো কমপ্লিটিং সিম্পল ফর্মস, এই জিনিসগুলো একটু আলাদাভাবে প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে। এবার দেখেন ট্রেডিশনাল রাইটিং পার্ট। আপনারা জেনে থাকবেন যে তাদের রাইটিং পার্টগুলো আলাদাভাবে নাই, তাদের মডেল কোয়েশ্চেনের মধ্যে শর্ট কম্পোজিশন এবং লেটার নামে দুটো রাইটিং পার্ট দেওয়া হয়েছে। শর্ট কম্পোজিশন হচ্ছে তাদের প্যাসেজের উপর ভিত্তি করে তারা নিজেরাই লিখবে, আর আর লেটারটা হচ্ছে তাদের সেকেন্ড প্যাসেজের উপর ভিত্তি করে তারা নিজেরাই লিখবে। তো তারপরেও আমরা ট্রেডিশনাল রাইটিং পার্টে রাইটিং গুলো দিয়েছি যাতে করে তারা অনেক বেশি এক্সপিরিয়েন্স করতে পারে। এখানে শর্ট কম্পোজিশন আছে, এখানে ইনফর্মাল লেটার আছে, এখানে ফর্মাল লেটার আছে, এখানে ডায়ালগ রাইটিং আছে। আচ্ছা, এরপর আমরা মডেল কোয়েশ্চেনে চলে গেলাম। এই যে তাদের যতগুলো সিন প্যাসেজ আছে, সর্বোচ্চ সংখ্যক সিন প্যাসেজকে নিয়ে আমরা মডেলগুলো সাজিয়েছি। এখানে প্রায় তাদের থার্টি নাইনের মতো মডেল আমরা করতে পেরেছি। এরপরেই আমরা চলে গেলাম মার্কস ডিস্ট্রিবিউশনের, অর্থাৎ এই পর্যন্ত মোটামুটি মানে বইয়ের মধ্যে কি আছে এটার কন্টেন্ট। এবার আমরা বইয়ের কিছু অংশ নিয়ে এখানে উপস্থাপন করব। প্রথমে আসছে মার্কস ডিস্ট্রিবিউশন, দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা চলে গেলাম গ্রামারে। প্রথমে প্রিলিমিনারি গ্রামার, এই যে ল্যাঙ্গুয়েজের এখানে একটা ই আছে, গ্রুপ ভার্বের একটা, মানে এগুলো কিন্তু মাঝখানে অনেক পেজ আছে, যেমন প্রথম পেজের থেকে আমরা ফিফটি থ্রিতে চলে গেছি, মাঝখানে অনেক কিছু আছে, জাস্ট কিছু কিছু জিনিস আমরা দেখাচ্ছি। যেমন গ্রুপ ভার্ব, যেমন ধরেন গিভ আপ, গিভ আপ অর্থটা বাচ্চারা ঠিক বুঝতে পারবে না যে গিভের সাথে আবার আপ কেন, এই জন্য গ্রুপ ভার্বের একটা ধারণা তাদেরকে দেওয়া হয়েছে এখানে। আচ্ছা, এরপরে আমরা দেখব ভার্ব ফর্মস। এই যে ভার্ব ফর্মস, প্রথমে ভার্বের একটা সংজ্ঞা, গতানুগতিক সংজ্ঞা না, একটু ভিন্ন রকম। তারপরে এই যে single forms of five single forms of verb, ভার্বের যে পাঁচটা একক রূপ আছে, এই একক রূপটা এখানে দেখানো হয়েছে। তারপরে ফাইনাইট, নন ফাইনাইট, এরপরে টেন্স, এই যে টেন্সের একটা সংজ্ঞা প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে। ওই যে ক্রিয়ার কালকে টেন্স বলে ওইরকম বিষয়টার মধ্যে সীমাবদ্ধ না থেকে একবারে টেন্সটা প্র্যাকটিক্যালি কি এটা এখানে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এবং এখানে টেন্সের প্রকারভেদ এসছে। তারপরে এই যে অ্যাক্টিভ টেন্স এবং প্যাসিভ টেন্স, এবং এই যে এখানে দেখানো হয়েছে যে প্যাসিভ টেন্সের গুরুত্ব কি, formation of passive tense, active গুলো এখানে দেখানো হয় নাই। এই যে twelve passive sentences, twelve twelve Bangla passive sentence and twelve English passive sentences side by side এটা দেখানো হয়েছে টেন্সের উপর ভিত্তি করে। এরপরে রাইট ফর্মস অফ ভার্ব, আগের চ্যাপ্টারগুলো করে আসলে এই রাইট ফর্মস অফ ভার্বটা সে ভালো করে বুঝবে, যে ন্যারেশন বা স্পিচ যেটা বলেছিলাম তখন। এরপরে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, এই যে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, এটা অসাধারণ একটা চ্যাপ্টার।
মানে সবকিছু এখানে আছে। সিলেক্টিং প্রপার ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে এক্সারসাইজ এবং টাস্ক, মানে অনেক ধরনের বিষয় দিয়ে সাজানো হয়েছে। কনভার্সন অফ সেন্টেন্স, এই যে এখানে একদম এই অ্যারো দিয়ে দেখানো হয়েছে নেগেটিভ করলে অক্সিলারিটা কিভাবে আগে চলে যায়, নিডের থেকে অক্সিলারি বের হয়েছে সেটা আবার আগে চলে গেছে। I need more help, I don't need more help, এরকম বিষয়গুলো তে আমরা কাজ করেছি। ট্রান্সলেশনের বিষয়টা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে special exercise of some test items. এই যে রিঅ্যারেঞ্জিং এন্ড রিরাইটিং, এটা পুরো বই থেকে সুন্দর সুন্দর সেন্টেন্স নিয়ে সেটা করা হয়েছে। মেকিং ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স, এটাও একইভাবে অনেক বেশি এক্সারসাইজ দেওয়া হয়েছে এবং এই যে আন্ডারলাইন করা আছে এটার উপর ভিত্তি করে তারা কোয়েশ্চেন বানাবে। এবার এসছে ফিল ইন the blanks এর কোয়েশ্চেন গুলো, এখানে কার্ডিনাল অর্ডিনাল নাম্বারের সাথে রিলেটেড বিষয়গুলো আছে। Completing simple forms, short composition paragraph writing, এটা ট্রেডিশনাল ট্রেডিশনাল লেটার্স এখানে আছে। এরপরে আমরা ডায়ালগ রাইটিং, এগুলো ট্রেডিশনাল। এরপরে আমরা মডেলে চলে গেলাম। এই যে মডেলের ক্ষেত্রে প্রথমে আছে ওয়ার্ড মিনিং, তার বেঙ্গলি মিনিং এবং ইলাবোরেশন, যেটা তাদের টেস্ট আইটেমও আছে। নিচেই বাংলা অর্থ, এমসিকিউ, অনেক মোর এমসিকিউ দেওয়া আছে। এই যে অর এর প্রশ্নগুলো দেওয়া আছে, ট্রু ফলস, এই যে মোর ট্রু ফলস, এই যে কোয়েশ্চেন, কোয়েশ্চেনের পাশে অর্থ দেওয়া আছে যাতে করে তারা বুঝে পড়তে পারে, মোর কোয়েশ্চেন, এরকম ভাবে মডেলগুলোকে সাজানো হয়েছে। এই যে এখানে যখন আমরা দিলাম যে matching, matching words with their meaning, এখানে বাংলাগুলো দিয়ে দিলাম যাতে করে তারা সহজে বুঝতে পারে। একেবারে বাংলা মিনিং দেই নাই, কিছু কিছু ওয়ার্ডের বাংলা দিয়েছি যেগুলো প্রয়োজন, যেটা তাকে পড়তে বা পড়ে বুঝতে উৎসাহিত করবে। এখানে এই যে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, এই তো গতানুগতিক মডেল কোয়েশ্চেনে যা আছে সেগুলো। এই হচ্ছে মডেল কোয়েশ্চেন এবং এখানে হচ্ছে সলিউশন। সলিউশনে সলিউশন টু রিঅ্যারেঞ্জিং, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জিং মানে স্পেশাল টেস্ট আইটেমের সলিউশন গুলো এখানে আছে। Question to W H, sorry solution to W H question, solution to short question, ওই যে যেটা হচ্ছে কার্ডিনাল অর্ডিনাল নাম্বার রিলেটেড প্রশ্ন, সলিউশন টু সিম্পল ফর্মস। এবার মডেলের সলিউশন, মডেলের সলিউশনে গতানুগতিক যা আছে তাই থাকছে, আর কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা অর্থগুলো দিয়ে দিয়েছি। রাইটিং এর ক্ষেত্রে এই যে শর্ট কম্পোজিশন, প্যাসেজ থেকে প্যাসেজের উপর ডিপেন্ড করে যেই শর্ট কম্পোজিশনটা লিখতে বলা হয়েছিল সেটা এখানে দেওয়া হয়েছে এবং নিচে তার অর্থ আছে এবং বাক্যগুলো খুবই চমৎকার যাতে তারা সহজে ল্যাঙ্গুয়েজের সাথে অভ্যস্ত হতে পারে। এবং একটা প্যাসেজের উপর ভিত্তি করে আমরা দুই তিনটা এরকম শর্ট কম্পোজিশন দিয়েছি, যেমন এটার উপর ভিত্তি করে একটা, তারপরে যে আরেকটা, দুইটা।
আবার এই উত্তরগুলো এখানে দেওয়া হয়েছে, প্রয়োজনীয় অর্থ দেওয়া হয়েছে। লেটার রাইটিং এর ক্ষেত্রে একটু পরিবর্তন এসছে, আপনারা জানেন। একবারে মুখস্থ করে লেখার মতো লেটার আসে নাই, প্যাসেজের উপর ভিত্তি করে লিখতে হবে। সেকেন্ড প্যাসেজ, সরি এটা সেকেন্ড প্যাসেজের উপর ভিত্তি করে নয়, এটা একটু মানে নির্দেশনা দেওয়া থাকবে, সে অনুসারে তাদেরকে এই লেটারটা লিখতে হবে। আর লেটারটা আমরা এমনভাবে দিয়েছি যে প্রশ্ন যেভাবে থাকবে সেটার উপর ডিপেন্ড করে যাতে করে তারা লেটারটা লিখতে পারে। এখানে কিন্তু একেবারে গতানুগতিক লেটার আমরা যেভাবে আগে পড়ে আসছি এরকমটা নাই। এটা একটু আপনারা গেলেই দেখবেন, আহ বইটা হাতে পেলে বা একটু পড়লে বুঝতে পারবেন। এই যে বাংলা অর্থটা দিয়ে দেওয়া হয়েছে, এই হচ্ছে এই যে মডেলের উত্তর। এইভাবে আমরা মোটামুটি এই বইটাকে সাজিয়েছি এবং এই বইটা যদি পুরোপুরি স্টুডেন্টদেরকে অভ্যস্ত করানো হয় তাহলে তারা পরীক্ষার জন্য ফুললি প্রিপেয়ার্ড হবে এবং একই সাথে তারা ল্যাঙ্গুয়েজের স্কিলটা পাবে, ল্যাঙ্গুয়েজটা তারা এক্সপেরিমেন্ট করতে পারবে এবং তারা ল্যাঙ্গুয়েজটা ভালো করে ব্যবহার করতে পারবে for their writing and later for their spoken. স্পোকেনটা এমনিতে হয়ে যাবে না, কিন্তু স্পোকেন হওয়ার হওয়ার জন্য তারা এক ধাপ এগিয়ে থাকবে, কারণ এই পদ্ধতিতে পড়ার মাধ্যমে তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের থিঙ্কিংটা ডেভেলপ হবে ইংলিশের ক্ষেত্রে, এবং থিঙ্কিং যখন ডেভেলপ হবে তখনই তারা সত্যিকার অর্থে স্পোকেনটাও করতে পারবে। তো আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আশা করি বইটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা বইটা কালেক্ট করবেন বাচ্চাদের জন্য। এবং আমরা অনেক কষ্ট করে অনেক মানে রিসার্চ করে কাজটা করেছি। যদি অন্যদেরকে একটু রেফার করেন আপনাদের যার যার যেখানে সুযোগ আছে, তাহলে আমরা খুবই কৃতার্থ থাকব এবং এই কাজটার মাধ্যমে আরো বেশি মানুষ উপকৃত হতে পারবে। এটা আমাদের একটা খুব চমৎকার ভালো লাগার একটা বিষয়। এবং আরেকজন মানুষের যদি একটু স্কিল ডেভেলপমেন্টে আমরা কাজ করতে পারি, এটা কিন্তু আমাদের একটা সেবা হয়ে গেল। আমাদের পাবলিকেশনস থেকে ধাপে ধাপে বইগুলো বের হচ্ছে। আমাদের এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য Apogee S S C English complete preparation with exclusive suggestion নামে বইটা আসছে। সেটা একটা ইউনিক বই, এসএসসি পরীক্ষার্থীদের জন্য ফুললি প্রিপেয়ার করার জন্য এই একটি বই যথেষ্ট। সেখানে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের সব সব বিষয়, গ্রামারের ইউনিক কিছু ফর্মুলা, যেটার মাধ্যমে স্টুডেন্টরা বুঝেই তারা গ্রামারটাকে সলভ করতে পারবে। মানসম্মত মানসম্মত সম্মত রাইটিং পার্ট, তারপরে হচ্ছে মডেল কোয়েশ্চেন। অর্থাৎ বইটা একটা জিস্ট বই, ছোট্ট, কিন্তু এই একটি বই তাকে সব ধরনের ফুলফিলমেন্ট দিতে সক্ষম। সেইভাবেই আমরা বইটাকে সাজিয়েছি। আমাদের সাথেই থাকবেন, আমরা ধাপে ধাপে অন্যান্য প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, বেস্ট উইশেস।